এমনকি আপনি লায়লার কাছ থেকে নিয়ে গেছেন, নিয়ে একটা বিজনেসে আসলে ওরে দাঁড় করাইয়েছেন, কিন্তু একের পর এক ওর উপরে আসলে জ্বর জ্বর আসতেছে আর কি।
আসলে কেউ তো কাউকে মানে নিতে পারে না মানুষ। সো আমি যেহেতু বিজনেস করি আর বিউটি সেক্টরে আছি, মোটামুটি সারা বাংলাদেশে আমার হাজারো লাখ স্টুডেন্ট আছে। সো সে চেয়েছিল যে একটা বিজনেস করার জন্য, সেই ইস্যুতেই তার সাথে আমার একটা সম্পর্ক বলতে কিছু না, বিজনেস পার্টনার। এটা হচ্ছে ওরা দুইজনের ব্যাপার। আসলে মনের যে ব্যাপার, ওরা ভালোবাসার দিকটাই বেশি ওরা বিবেচনা করে। এখন ভালোবাসার দিক তাদের মধ্যে কি আছে এটা তাদের মনেই জানে, মনের ব্যাপার তো আর অন্য মানুষ জানবে না। এটা লাইলা আপু আর মামুনের ব্যাপার, এটা ওরা যেটা ভালো মনে করছে এটা ওরাই করছে। আপনার ক্ষেত্রেও যদি আপনার সাথে যে যেটা করে আপনি ওই পদক্ষেপে নেবেন। এটা এক ধরনের মিলন মেলাই, সো এখানে সবাই আসছে, এমনিতে সবার সাথে দেখা হয় না। আর যেহেতু আমি একজন মেকআপ আর্টিস্ট, আমার কাছে হয়তো সবাই একসাথে যায় না, ক্ষণে ক্ষণে যায়, সবার সাথে ওইভাবে দেখা হয়, গল্প হয়। আর এখন একসাথে দেখে তো আরও বেশি ভালো লাগলো।
আজকে মামুন আসলে আসেনি বা দেখা যায়নি ওকে।
ও অনেক ব্যস্ত, সেজন্য আসে নাই। আসলে কেউ তো কাউকে মানে নিতে পারে না মানুষ। সো আমি যেহেতু বিজনেস করি আর বিউটি সেক্টরে আছি, মোটামুটি সারা বাংলাদেশে আমার হাজারো লাখ স্টুডেন্ট আছে। সো সে চেয়েছিল যে একটা বিজনেস করার জন্য, সেই ইস্যুতেই তার সাথে আমার একটা সম্পর্ক বলতে কিছু না, বিজনেস পার্টনার। সো এখন আমি হচ্ছে বিজনেস থেকে একটু আমি নিজে একটু সাইড হয়ে আমি নিজে আবার ফ্লোরে কাজ করা শুরু করে দিয়েছি।
মামুনের বিষয়টা আসলে আপনি এড়িয়ে যাচ্ছেন, কিন্তু এই ক্ষেত্রে মামুন বর্তমান প্রেক্ষাপটে অনেক যায় ঝামেলায় আছে, আমরা যতটুকু দেখতে পাচ্ছি। আপনি কি
আসলে যাই ঝামেলা বলতে হচ্ছে কি, ভালোবাসার মানুষ বা ওর ফ্যামিলি ওই রকম সবার ফ্যামিলিতেই থাকে। মামুন পরিচিত ফেস মোটামুটি, সেজন্য তার ঝামেলাটা একটু বিশাল আকারে হয়। এরকম আমার বাংলার ঘরে হাজার হাজার যাই ঝামেলা আছে, এটা সবাই জানে না।
এটা কি এড়িয়ে যেতে পারবে কি
যদি এড়িয়ে যাওয়ার মতো হয় অবশ্যই এড়িয়ে যেতে পারবে, আর যদি এড়িয়ে যাওয়ার মতো না হয় এড়িয়ে যেতে পারবে না।
না? মনে হচ্ছে যে অনেকেই বলছে যে মামুন একেবারে আটকে গেছে, ও ছোটার মতো কোনো কায়দা নাই। আর ওর বিরুদ্ধেও একের পর এক মামলা, আজকেও দেখছি যে সার্ভার ক্রাইম মামলা আসলে ওর নামে হয়েছে।
মামলা সম্পর্কে আমার এতটা আইডিয়া নাই, মামলা সম্পর্কে আমার এতটা ধারণা নাই। এখন কে কে থেকে মামলাগুলো করছে এটা সম্পর্কে তো আর আমি কিছু বলতে পারছি না।
আসলে আমরা দেখ আমরা যতটুকু জানি যে লায়লার সাথে আপনি মামুনের সাথে সবসময় কিন্তু কমিউনিকেশন ভালো রাখার চেষ্টা করেছেন বা রেখেছেনও বটে। এই ক্ষেত্রে আসলে এখন ঝামেলা কেন?
অ্যাকচুয়ালি আমি যেহেতু বিজনেস করি, একজন মেকআপ আর্টিস্ট, এবং তারাও হচ্ছে মিডিয়া রিলেটেড কাজ করে, সোশ্যাল মিডিয়াতে কাজ করে, আমার সবার সাথেই ভালো সম্পর্ক, আমার কারোর সাথে এইখানে সম্পর্ক ওই রকম আমি কিছু দেখি না।
মামুনের উদ্দেশ্যে কি বলবেন? আসলে সবকিছু আবার
আসলে এটা হচ্ছে ওরা দুইজনের ব্যাপার। আসলে মনের যে ব্যাপার, ওরা ভালোবাসার দিকটাই বেশি ওরা বিবেচনা করে। এখন ভালোবাসার দিক তাদের মধ্যে কি আছে এটা তাদের মনেই জানে, মনের ব্যাপার তো আর অন্য মানুষ জানবে না।
আসলে ভালোবাসা কি এভাবে সবার মাঝে বিলিং করে দেওয়া বা কি হচ্ছে এগুলি কি সবাইকে জানানো, এটাই কি ভালোবাসা বলে, নাকি মামলা হামলা দিয়ে এটাকে ভালোবাসা বলে? কি মনে হচ্ছে আপনার কাছে?
সো ভালোবাসাটা হচ্ছে এটা লুকানো একটা জিনিস, কিন্তু প্রকাশ্য কোনো কিছু না। কিন্তু আসলে এটা সবার মধ্যে একটা ফাইট বা একটা সমালোচনা আলোচনা হয়, এটার মধ্যে হইতে হইতে ব্যাপারটা বড় হয়ে যায় আর কি, এরকম কিছু।
ভালোবাসা সবার ভিতরেই থাকা উচিত, বা এই ক্ষেত্রে আমি দেখি যে মামুন মানে একদম সবকিছু প্রকাশ করে দিচ্ছে বা বলছে যে আমাকে জিম্মি করে আমাকে মামলা দিয়ে আমাকে আটকে রাখা হয়েছে বা তার ডাটা নিয়ে যাওয়া হয়েছে, এটা নিয়ে আসলে
অ্যাকচুয়ালি হচ্ছে ডাটা নেওয়ার যে ব্যাপারটা, এটা তো আর আমরা জানি না, ওরা দুইজন দীর্ঘ অনেক বছর ছিল, এটা সবাই আমরা জানি। এখন এটা ওরাও কিভাবে আদান প্রদান করেছে এটা ওরাই জানে। এখন সাপোজ আপনার সাথেও যদি আমার কোনো একটা দ্বন্দ্ব লাগে, আমি ভালো জিনিসটাকেও খারাপ বলবো, খারাপটাকেও ভালো বলবো, এরকমই আমার মানে বক্তব্য থেকে আমি এরকম মনে করছি।
লায়লা একের পর এক মামলা দিচ্ছে, লায়লার উদ্দেশ্যে কিছু বলার রয়েছে?
লাইলাপুর উদ্দেশ্যে আমার কিছু বলার নাই, কারণ এটা লাইলাপু আর মামুনের ব্যাপার, এটা ওরা যেটা ভালো মনে করছে এটা ওরাই করছে। আপনার ক্ষেত্রেও যদি আপনার সাথে যে যেটা করে আপনি ওই পদক্ষেপে নেবেন।
বর্তমান কি কাজ নিয়ে আসলে আপনি বলছেন যে মেকআপ নিয়ে বেশি একটা ব্যস্ত নেই বা অন্য সেক্টরে আপনি কাজ?
আমি হচ্ছে যেহেতু একজন মেকআপ আর্টিস্ট, আমি নিজে ফ্লোরে কাজ করি, দেন হচ্ছে ট্রেনিং করাই, এবং বিভিন্ন সারা বাংলাদেশে অনেক স্যালন আছে যেগুলা আমি অনেকেই হয়তো জানেন যে হয়তো আমি হয়তো বাবে পার্টনারশিপ, আমি এগুলা প্রমোশনের জন্য কাজ যখন করি, আমাকে যখন দায়িত্ব দেয় সবার কাছে আমি বলি যে এই বিজনেসগুলো আমার, আমি কাজ করে থাকি, এরকমই সবার বিজনেসগুলো প্রমোট করছি।
আসলে আপনি আমরা জানি যতটুকু জানি ছোট থেকে আপনি আজকে অনেক বড় মাসুদ খান হয়ে গেছেন, এই ক্ষেত্রে আসলে নিজেকে কোথায় নিয়ে যেতে চাচ্ছেন এক সময় কাজের মাধ্যমে?
যেহেতু আমি যেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট আখাউড়া দেবগ্রাম আমার বাড়ি, অনেক গ্রাম থেকেই উঠে এসেছি। সবারই একটা স্বপ্ন থাকে যে নিজেকে অনেক বড় পর্যায়ে নেওয়া যাওয়া। সো আজকে এই এই পর্যন্ত এখানে আসার আমার যে কারণটা বা লক্ষ্যটা ছিল, অনেক ছোটবেলা মাকে হারিয়েছি, এতটা লেখাপড়া করতে পারিনি, আর যেহেতু এত লেখাপড়া না থাকলে ভালো চাকরি বা ভালো জায়গায় যেতে পারবো না, সেই হচ্ছে আমি মেকআপের তুলিকে পুঁজি করে হচ্ছে মিডিয়া সেক্টরের সাথে রিলেটেড হয়, এবং আস্তে আস্তে মিডিয়াতে যারা আছে তারা আমার কাজকে পছন্দ করে, কাজকে ভালোবাসে, এবং তার থেকে হচ্ছে যারা আশেপাশের সাধারণ মানুষ আছে তারাও আমার কাজকে পছন্দ করতে থাকে। আর সোশ্যাল মিডিয়ার যুগে এসে এবং যারা খুব ফেমাস ফেজ আছে তাদের অনেক কাজ করেছি, সেই ইস্যুতে সারা বাংলাদেশের মানুষ আমার কাজকে অনেক বেশি পছন্দ করে। এবং আমি সারা বাংলাদেশের মানুষের কে একটা কথাই বলতে চাই, যারা হচ্ছে আপনারা একেবারেই কিছু করছেন না, ঘরে বসে আছেন, অ্যাটলিস্ট আপনারা স্যালন কিংবা পার্লার রিলেটেড কাজটা করতে পারেন, তাহলে আপনি আপনার যে ছোট ছোট স্বপ্নগুলো আছে সেই স্বপ্নগুলো পূরণ করতে পারেন আপনি আপনার কর্মের মাধ্যমে।
অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে আপনার অনেক ভক্তবিন্দু শুভাকাঙ্ক্ষী রয়েছে, সব শেষে তাদের উদ্দেশ্যে কিছু বলার রয়েছে কিনা? ভাইয়া?
আমার যারা ভালোবাসার মানুষ আছেন আর সারা বাংলাদেশের হাজারো লাখো আমার স্টুডেন্ট আছেন বিউটি সেক্টরে, যেহেতু দীর্ঘ দুই যুগ ধরে এই সেক্টরে আছি, সবাইকে একটা কথাই বলবো, সো বিউটি সেক্টরে আমরা যারা আছি আমরা সবাই পরিবার, হিংসা বিদ্বেষ নয়। আর যারা এই সেক্টরে আসতে চায় তাদেরকে আমরা যারা বিউটি সেক্টরে আছি সাপোর্ট দেবো, এবং আমার কাছ থেকেও যারা কাজ শিখতে চান তারা আমার স্যালনে যোগাযোগ করতে পারেন। ধানমন্ডিতে ব্রাঞ্চ আছে, ধানমন্ডি নয়ের এ মাসুদ খান বিউটি জোন, এখানে আসলে যোগাযোগ করলে আপনার ট্রেনিং করতে পারবেন।
ধন্যবাদ,
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Thank you. প্রিয় দর্শক শ্রোতা, আমি আসছি আজকে বাফা অ্যাওয়ার্ড প্রোগ্রামে। এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত সেলিব্রিটিরা এসে এই প্রোগ্রামে এসে অংশগ্রহণ করেছে। আমাদের মাঝে রয়েছে অনেক টিকটকার বা নাটকের অভিনেতা, যারা র্যাম মডেলের অভিনেতা, সবাই কিন্তু আজকে এই সেলিব্রিটি প্রোগ্রামে রয়েছে। দর্শক, আজকে।